আলাদা একটা বালাখানা বানাবে, এটা শুনছিলে না? বলে হ্যাঁ। এই যেন সেই দিয়া বলবেন না সুবহানাল্লাহ, এটা হলো সেইটা। এইরকম জাহান্নামীরাও বলবে, আল্লাহ ওদেরকে তো বুঝাই দিলে আমলের বিনিময়, আমাদের কোন আমলের বিনিময়ে এই শাস্তিগুলো দিচ্ছে একটু বলো। আল্লাহ পাক বলেন, এক নম্বরে তুমি বেঈমান হওয়ার কারণে, এক নম্বরে তুমি আমাকে স্বীকার করো নাই দুনিয়ায় থাকতে, আল্লাহ বলে স্বীকার করো নাই, কলেমা পড়ো নাই, তুমি ইসলামকে মানো নাই, আখিরাত মানো নাই, এর কারণে এক নম্বর পুরস্কার হলো এই যে প্রাণীটা জবাই দিছি না, খালিদিনা ফিহা আবাদা, চিরকাল জাহান্নামের মধ্যে থাকবা, লা তামুতুনা ফিহা ওয়ালা তাহইয়াউন, এর মধ্যে কোনো ওয়া মারা নাই, একবারই ঢুকছো তো অনাদি অনন্তকাল পুড়তে থাকবার পুড়তে থাকবা। এ আলম তোমার বেঈমানির ফলাফল। এদিকে খেয়াল করেন, আমরা জান্নাত কিনছি কি দিয়ে? কলেমা দিয়ে না? আর ওরা কলেমা পড়ে নাই বিধায় জান্নাত কিনতে পারে নাই, জায়গা পায় নাই জান্নাতের ভিতরে। তো কলেমা ছেড়ে দেওয়ার কারণে আলাদা একটা জায়গা পাইছে, সেই জায়গাটার নাম হলো জাহান্নাম। এটা হলো তোমার কলেমা না পড়ার আমল। দুই নম্বরে নামাজ পড়ো নাই, কলেমা পড়ছো কিন্তু নামাজ পড়ো নাই, এই নামাজ না পড়ার কারণে তোমার শাস্তি কি? তুমি এর ভিতরে প্রত্যেক এক ওয়াক্ত নামাজের বিনিময় 200 কোটি। মুসলমান বিশ্বাস করো, বিশ্বাসের অভাবে মানুষ নামাজ পড়ে না। আপনার আমল নামায় 50টা হজ আছে, 200 উমরা আছে। মক্কায় যারা থাকে তাদের হজ আর উমরায় তো বেশি বাঁধে না, হজ করতে বাদ দিয়ে উমরায় বাঁধে না। হজ করতে সৌদিতে বিধি নিষেধ মেনে চলা লাগে, উমরা করা যায়। এহরাম পরে এক মসজিদ থেকে, ওই আয়সা মসজিদ থেকে অথবা তায়েফের থেকে এহরাম পরে এসে তওয়াফ করা, উমরা তওয়াফ করলে উমরা হয়ে যায়। এরকম উমরা 500 করেছেন, পয়সা আছে 50 বার হজ করছেন, এ দিয়ে আপনার অন্য পুরস্কার পাবেন। কিন্তু কবর আযাব থেকে বাঁচতে হলে, কবর আযাব থেকে 5টা পুরস্কার, 4টে পুরস্কার আখিরাতে, এই 4টে পুরস্কার পাইতে হলে একমাত্র নামাজ, নামাজ ছাড়া ওই 4টে থেকে 4টের একটাও আপনি পাবেন না। এক নম্বরে কবর আযাব থেকে বাঁচতে হলে আপনাকে নামাজ লাগবে। কবর আযাব সত্য না মিথ্যা? কবর আযাব মিথ্যা না সত্য? বিশ্বাস হয়? যদি বিশ্বাস হয়, আল্লাহর কসম কবর আযাব সত্য। নবী পাক বলেছেন আযাবুল কবরে হক্কুন, কবর আযাব সত্য। একে যদি বিশ্বাস করেন তাহলে বাঁচতে হলে অন্য কোনো আমলের দ্বারা হবে না। 5000 খতমে কোরআন আছে, তার বিনিময়ে নেকি পাবেন আলাদা, অন্য পুরস্কার পাবেন। হজ উমরা করছেন, তার বিনিময়ে পাবেন অন্য আমল, তার দ্বারা অন্য পুরস্কার পাবেন। কিন্তু কবর আযাব থেকে বাঁচতে হলে এক নম্বরে নামাজ। কিয়ামতের মাঠে ডান হাতে আমল নামা ছাড়া এক কদমও সামনের দিকে বাড়া যাবে না। রাজা হন, বাদশা হন, এমপি হন, মন্ত্রী হন, প্রাইম মিনিস্টার হন, প্রধান বিচারপতি হন, প্রধান উপদেষ্টা হন, সেনা প্রধান হন, ও জায়গা কিচ্ছু না কিচ্ছু না, ধুলোর সাথে মিশে যাওয়া দোস্ত। ওই জায়গা তোমাকে হাসরের মাঠে ডান হাতে আমল নামা ছাড়া বিকল্প বাঁচার কোনো ব্যবস্থা নাই। আর ডান হাতে আমল নামা পাওয়ার অন্য কোনো আমল না, একমাত্র নামাজ। নামাজ ছাড়া ডান হাতে আমল নামা হবে না।
এরপরে আপনাকে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাইতে হবে। ডান হাতে আমলনামা পেয়ে পুলসিরাত পার হইতে হবে। এই পুলসিরাত পার না হওয়া পর্যন্ত জান্নাতের ঘ্রাণও আপনি পাবেন না। পুলসিরাতের উপার হলো জান্নাত, আর পুলসিরাতের নিচে হলো জাহান্নাম। এই পুলসিরাত উভার করতেই হবে, এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের পুলসিরাত পার হওয়ার আর কোনো আমল নাই। 1000 খতমে কোরআন আছে, তাই দিয়ে একটা নৌকো বানায় পার হবেন, তা পারবেন না। আপনার কাছে 10টা উমরা আছে, উমরারে বিমান বানায় উড়িয়ে চলে যাবেন, তা আপনি পারবেন না। এই পুলসিরাত পার হইতে জন্য একটাই মাত্র আমল, তা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, খামসা সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, বিকল্প আর কোনো আমলে কাজ হবে না। এরপরে মিজান হবে, পুলসিরাতের উপর মিজান, দাড়ি পাল্লা। এই দাড়ি পাল্লায় মাপ, বিনা মাপে, মাপা ছাড়া, ওজন করা ছাড়া, হিসাব ছাড়া, বিনা হিসাবে যদি জান্নাতে যাইতে পারেন তাহলেই জান্নাতে যাওয়া সহজ। হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে গেলে বিপদে পড়বেন। সিদ্দিক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাককে বলেন, হে আল্লাহ রসুল, আল্লাহর কাছে যদি হিসাব দিতে হয় আমরাও কি হিসাবে আটকে যাব, আমাকে কি সমস্যা? হুজুর বলেন, আয়েশা, হিসাবের দুয়ারে না যাওয়ার চেষ্টা করবা। আমাকে দেশে কয় না, ঘোড়ার পিছে জাতি নাই আর পুলিশই সামনে জাতি নাই। ঘোড়ার পিছনে গেলে জোড়া লাথিতে চিৎ করে ফেলাই দেয়, আর পুলিশের সামনে গেলেই যে কোনো না কোনো আইনি পেঁচাই ফুসাই আটকায় দেয়। তো তোমরা যাই করো না কেন, হাসরের মাঠে মিজানের পাল্লার দ্বারে না যাইয়ে পারলে যাবা না। আর ও জায়গা না যাইয়ে পারলে ইচ্ছে করলে কি খালকুল দিয়ে কোনায় দিয়ে আগান বাগানের মধ্যে দিয়ে একদিক দিয়ে সেটি যাওয়া যাবে নাকি? ও জায়গা তো পাকা গেট, ফেরেশতা রয়েছে দাঁড়ায় মোড়ে মোড়ে, কোনো উপায় নাই ওই ছাড়া, ওই পথ ছাড়া। পুলসিরাত পার হওয়ার পরে মিজানের ঘাট পার হইতেই হবে। ও জায়গা হিসাবে গেলে কেউ পার হতে পারবে না। হুজুর বলেন, আয়েশা, মান হুসিবা নুকিসা, যেই হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে সেই বিপদে পড়ে যাবে। কাজেই বিনা হিসাবে পার হওয়ার ব্যবস্থা নাও। আয়েশা বলেন, হুজুর বিনা হিসাবে পার হওয়ার ব্যবস্থা কি? হুজুর বলেন, মান হাফাজা আলা সালাওয়াত আকরামাকুল্লাহু বিখামসি খিসাল, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বে আল্লাহ পাক তারে পাঁচটা পুরস্কার দেবে। এক নম্বরে ইউরফানহু যিকুল আইশ, নামাজি ব্যক্তিকে আল্লাহ দুনিয়ায় অভাব দেবেন না। দুই নম্বরে আযাবুল কবর, কবর আযাব তারে মাফ করে দিবেন। তিন নম্বরে ইউতিহিল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, নামাজের বিনিময়ে ডান হাতে আমলনামা দান করবেন। চার নম্বরে আমরু আলা সিরাতে কালবার, ওই পুলসিরাত পার না হয়েও পার যেতে পারবে না। নামাজি ব্যক্তিকে আল্লাহ পুলসিরাতের ঘাটে দেরি করবে না, বিদ্যুৎ গতিতে তারে পার করে দেবে। কন্যা সুবহানাল্লাহ। পুলসিরাত পার হওয়ার পরে মিজানের পাল্লায় তার দাঁড়ানো লাগবে না, তার কোনো হিসাব হবে না। ওয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে জান্নাতে যার একমাত্র আমলের নাম হলো নামাজ। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? খেয়াল করেন, হাদিসে এদিকে এদিকে। মান বানা মাসজিদান লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর মসজিদ বানায়, আল্লাহ তাদের জন্য জান্নাতের মধ্যে বালাখানা বানায়। কথা কি ওয়াজ কি বুঝতেছেন না তালে তালে সুবহানাল্লাহ করছেন? তো দুনিয়ায় একটা মসজিদ বানালে একটা বালাখানা, আপনি বানাইছেন মসজিদ, বালাখানা তো আর বানাইয়া হরিব ধরে দেবে না, আর একজনরে দেবে না, আপনার বালাখানা আপনার নামেই দলিল। খেয়াল করতেছেন? তাহলে দুনিয়ায় মসজিদ বানাইয়া বালাখানা বানাইলেন বেহেশতের ভিতরে, আপনি এখন বেহেশত হাসরের মাঠে যে বলবেন আল্লাহ আমি ওই হিসাব নিকাশের দাঁত দাঁড়িয়ে নিয়ে আমি মসজিদ বানাই দিয়েছি, ওই আমার সেই মসজিদের বিনিময়ে যে বালাখানাটা সেইটা কো, আমি তোমার কাছে অন্য কোনোটা চাচ্ছি টাচ্ছি না, আমার মসজিদের বিনিময়ের বালাখানাটা দেখায় দাও, আমার বালাখানায় আমি থাই। আল্লাহ কয় ওই যে তোমার মসজিদের বিনিময়ে বালাখানা, যাও চলে যাও তোমার বালাখানা। যাইয়ে দেখবে যে বালাখানায় তালা দিয়া, বালাখানায় কি দিয়া? তালা দিয়া। আল্লাহ তালা দিয়া যে আটকানো যে এক ঢুকবো কি রে? কয় যে ঢুকতি জন্য যে চাবি লাগে ওই তালা খুলতে, সেই চাবির নাম দুনিয়ায় শোনো নাই, আসসালাতু মিফতাহুল জান্নাহ। মসজিদ বানাইয়া বালাখানা একটা দলিল করছো, কিন্তু নামাজ পড়ি তো চাবি বানাও নাই। আপনি বাড়ির থেকে আইছেন ওয়াজ শুনতি, বাবিরও নিয়ে আসছেন, বাবি ওই পাশে বসা, ছেলে পেলে বাড়ি নাই, দুইজনই থায়েন বাড়ি। এখন আপনার পকেটে চাবি রয়েছে, সেই চাবি আসার পথে বা যাক যে কোনো সময় হারাই গেছে, দুইজন রাত্রি বাড়ি যাবেন, যাইয়ে ঢুকবেন কি রে, বাড়ি তো আপনার, চাবি লাগবে না?
লাগবে।
দুনিয়ার তালা না কুরইল দিয়ে বাড়াই ভাঙিয়ে ফেলাই দিলেন, জান্নাতের তালা তো আর আপনার কুরলির বাড়িতে ভাঙলেন তো কুরলি তো নাই। কথা কন? তাহলে ওই তালা খুলতে কি লাগবে? চাবি লাগবে। তালা খুলতে কি লাগবে? চাবি লাগবে। আর ওই চাবির নাম কি? জোর হলো না? চাবির নাম কি? জান্নাতি তালার চাবির নাম নামাজ। লিকুল্লি মিফতাহিন আসনান। এবার সব চাবিতে দাঁত আছে, সব চাবিতে কি আছে? দাঁত ছাড়া সোজা চাবি হয় না। এই যে আমার কাছে মেলাডুন আছে স্যার, চাবি আছে, দাঁত ছাড়া কোনো চাবি নাই। তো লিকুল্লি মিফতাহিন আসনান, সব চাবিতে দাঁত আছে, আর সব দাঁতও সমান না। সব দাঁত কি সমান?
না।
ছোট বড় আছে না?
হ্যাঁ।
তা নামাজও যদি জান্নাতের চাবি হয়, তারও দাঁত আছে, তারও দাঁত কটা সমান না। 13টা বড় দাঁত, 13টা এর নাম হলো আরকান আহকাম 13 ফরজ।
বড় দাঁত।
এই 13টা কি বড় দাঁত, 14টা মাঝিয়ে দাঁত, 2 নম্বর সেকেন্ড 14টা ওয়াজিব, 14টা ওয়াজিব। আর 28টা ছোট দাঁত, তার নাম সুন্নতে মুআক্কাদা। দাঁড়ানোর মধ্যে 7টা, রুকুতে 7টা, সিজদায় 7টা, বসার মধ্যে 7টা, 4 7 28। এই তিন প্রকার দাঁত কি আপনার চাবিতে ঠিক আছে নাকি বাড়োই দূরে সোজা হয়ে ফেলাইছেন?
যদি তিন প্রকার দাঁত আপনার চাবিতে না থাকে, ইচ্ছে মতো নামাজ পড়ছেন, ওই 13 ফরজের 13 দাঁতের দুটি মার খেয়ে গেছে, খুলবে? আবার চাবি বানাইছেন, দাঁতও তিনে প্রকারের ঠিক আছে, খেয়াল করেন, দাঁতও তিনে প্রকারের আছে, কিন্তু ডালার সময় এই জায়গায় এক ফুট বেশি, এই জায়গায় এক ফুট বেশি, এই কোনা একটু বাড়িয়ে গেছে, তাহলে কি ঢুকবে? ওই যেটুক ঠোঁট ফোট পড়ছে বেশি, ওর কারণে বাড়িয়ে যাবে না? এইরকম নামাজের চাবিতে 19টে ফুট আছে। নামাজ ভাঙ্গার কারণ 19টে, নামাজ ভাঙ্গার কারণ এই 19টে ফুটার দুই চারটে ফুটাও যদি আপনার চাবির গায়ে লেগে থাকে, ওই চাবিতে জান্নাতের তালা খুলবে না। বালাখানা বানাইছেন মসজিদ বানাইয়া, মসজিদের বিনিময়ে বালাখানা, তবে এই বালাখানায় ঢুকতে যে তালা খোলা লাগবে, সেই তালার নাম, সেই চাবির নাম হলো নামাজ। আসসালাতু মিফতাহুল জান্নাহ। কাজেই আপনার এই নামাজকে দাঁত বিশিষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, ওই 19টে ফুটা যেন না পড়ে, তিন প্রকারের দাঁত যেন ছোট বড় এলোমেলো এলোমেলো না হয়ে যায়, যার যার স্থানে 13টা বড় দাঁত, মাঝে দাঁত 14টা, ছোট দাঁত 7 28টে, এই তিন প্রকারের দাঁত দিয়ে আপনি নামাজ বানাইয়া তারপরে যাইয়েন, ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব, বিনা হিসাবে আপনি জান্নাতে চলে যাবেন। বিশ্বাস হয়? কথা বুঝে আসছে তো? আল্লাহ, আজকে থেকে পাক্কা প্রতিজ্ঞা, নামাজ পড়লে ভালো লাগে না মন্দ লাগে? যারা নিয়মিত পড়েন তারা এক ধরনের জব দেন, আর যারা পড়েন না তারাও আর এক ধরনের জব দেন। যারা নিয়মিত পড়েন তারা যদি কারণবশত অ্যাক্সিডেন্টলি কোনো এক ওয়াক্ত নামাজ পড়তে না পারেন, বলেন তো কেমন লাগে? ভয় লাগে কি লাগে না? ফজরের নামাজ না পড়ে ঘরের থেকে বেরোইতে হাত পা কাঁপে কি কাঁপে না? মনের থেকে বুঝে আসে যে কোনো যাওয়া হয়তো অ্যাক্সিডেন্ট করবানি, নইলে যাতে হাত দেবানি তাতে লস হয়ে যাবে না, এরকম একটা আতঙ্ক লাগে কি লাগে না? আর যারা মোটেই পড়েন না তারা একটু সাক্ষী দেন তো, কখনো যদি এক ওয়াক্ত নামাজ যে কোনো পালায় পড়েও পড়েন, আজকে ধরে নেন এখানে মাহফিল হচ্ছে, এখানে ঈশার আজান হবে, নামাজ হবে, এই জায়গা যদি এক ওয়াক্ত নামাজ পড়েন আজকে, আপনি বলেন তো আপনার মনের মধ্যে আলাদা একটা আনন্দ লাগে কি লাগে না? নিয়মিত যারা পড়ে না তারাও এক ওয়াক্ত যদি করে তালে পড়িয়ে পড়ে ফেলে, দেখবেন যে আপনার বুকের মধ্যে একটা হিম্মত, একটা সাহস আসবে, আমি নামাজ পড়ে আসছি, আমি নামাজ পড়ে আসছি, আল্লাহ আমারে কমপক্ষে আজকে রাস্তায় অ্যাক্সিডেন্ট দেবে না, আমি যাতে হাত দেবো তাতে বরকত হবে, এমন একটা সাহস আসে। যেই লোকটা একেবারে ভুতুড়ে কালা, দাইপো কালা, দাইপো কালা, দাইপো কালা বোঝেন তো, এদেশে বিল আছে না, বিলির মধ্যে ধাপ ধোপ আছে, ওই বিলির মধ্যে যে বাড়ি বহুত আছে, কারা বেশি কালা কারা তাও জানি, তা করলাম না। তিন দাইপো কালা জন্মের কালা, এও যদি লাগাতার 40 দিন নামাজ পড়ে, দেখবেন ওর কালোর ভিতরে আলাদা একটা নুরানি ফোকাস বেশি উঠছে, ঠিক না? নামাজি মানুষ যদি টুপি পরে গাড়ির ড্রাইভার হয়, আপনি সেই গাড়িতে যদি উঠতে যান, দেখবেন মনের মধ্যে একটা সাহস লাগবে, লোকটার মাথায় টুপি আছে, আলাং ফালাং চালাবে না, রাব চালাবে না, লোকটা দোয়া কালাম পড়ছে নিশ্চয়ই, ও নিশ্চয়ই নামাজি মানুষ, তার গাড়িতে একটা নিরাপদ মনে হয় কি হয় না? আর যেই গাড়িতে উঠেই দেখবেন যে ড্রাইভার সিগারেট ফুকচ্ছে, পুরো গাড়িতে সিগারেটের গন্ধে ধুমু ধুমু হয়ে গেছে, উঠার সময় ভয় লাগে জাল্লা কোন জায়গা যেন নিয়ে ঢেলি দেয়।
ঠিক না? নামাজি আর বেনামাজির পার্থক্য সব জায়গা বোঝা যায় কি যায় না? যেই যুবকটা স্কুল কলেজে যায়, যুবকরা তোমরা বলো, তোমাদের মধ্যে যেই যুবক স্কুল কলেজে পড়ো, তোমরা যে কজন নামাজ পড়ো, বাকি বেনামাজিদের চাইতে অন্যান্য সবাই তোমাদেরকে ভালো জানে কি না? কথা বলো, একটু আলাদা নজরে দেখে কিনা? স্যাররাও তোমাদেরকে ভালো জানে, সমাজের মানুষও তোমারে ভালো জানে। যেহেতু সমাজও ভালো জানে, কাজে আল্লাহ তোমাকে ভালো জানবে। তুমি যে কোনো জায়গায় ইন্টারভিউ দিবা, অন্য ভালো মেধাবীদের চাইতে তুমি কৃতকার্য হবা। তুমি যে জায়গায় হাত দেবা সেই জায়গায় বরকত পাবা। এটাই হলো আল্লাহ রসুলের ওয়াদা। এক নম্বরে ইউরফান হু জিকুল আইশ, নামাজি ব্যক্তি থেকে আল্লাহ তাআলা দুনিয়ায় অভাব দেয় না। অভাব দেয় না মানে আবার এ বুঝেন না যে রিক্সা চালানোওয়ালারে আল্লাহ বিমানের পাইলট বানায় দেয়। দিলি সে দিতে পারে, এটা তার ক্ষমতা আছে। কিষেন কামলারে দড়ি আটলা ইন্ডাস্ট্রিজের মালিক, একটা অটো রাইস মিলের মালিক বানায় দেবে, এ ভাবেন না। রিজিকের অভাব না হওয়ার কি মানে? ভাইজান ইন্ডাস্ট্রিজের মালিক, অটো রাইস মিলের মালিক, ওনার দৈনন্দিন 1 লক্ষ টাকা ইনকাম আছে, উনি নামাজ পড়বে নিয়মিত, ওনার এই 1 লক্ষ টাকা থেকে কমবে না। আমি রিক্সা চালাই ডেলি 1000 টাকা পাই, আমি নিয়মিত নামাজি, আমার এই 1000 টাকা থেকে কমবে না। আল্লাহ তাআলা আমার ওই 1000 টাকার দরজা খোলা রাখবে। একজন 5000 টাকা কামাই করে নামাজি, ও নামাজের কারণে ওর 5000 টাকা ইনকামের দরজা খুলবে না। এর মানে হলো রিজিকের বরকত, রিজিকের অভাব হবে না। 5000 টাকা আল্লাহ ধরিয়ে রাতারাত 5 কোটি টাকার মালিক হইতে চাবেন, এ আশাও আপনার করা ঠিক না। আল্লাহ তাআলা আমাকে যে হালাতে রাখছে রুজিতে, সেই হালাতের উপরে বরকরার রাখুক। এর চেয়ে আল্লাহ নামায় না দেয়, বলেন আমিন। এর চেয়ে নামায় না দেয়, তাহলে বেঈমান হয়ে যাওয়ার ভয় থাকে, ঠিকই না? তাহলে এই 5টা পুরস্কার পাইতে হলে লাগবে কি? নামাজ। কি লাগবে? পড়বো তো। যুবকরা খেলাধুলা করো, করো, বিকেলবেলা খেলাধুলা করো, তুমি ফরজ তরক করো না, বিনোদন দরকার আছে, শরীর চর্চার দরকার আছে, খেলাধুলা করো। আজানের রক্ত হলে খেলাটা বন্ধ করে মসজিদে যাও, ওযু বানায় নামাজটা পড়ে নাও। তুমি যে কোনো সময় রক্ত হবে নামাজ পড়তে পারবা, এর জন্য তোমার শরীরটা আর কাপড়টা পাক লাগবে। নামাজের 13 ফরজ, কয় ফরজ? ওই বড় দাগ কয়টা? 1 নম্বরে শরীর পাক, বলেন 1 নম্বরে, 2 নম্বরে কাপড় পাক, 2 নম্বরে কাপড় পাক, 3 নম্বরে সতর ডাকা, 4 নম্বরে নামাজের জায়গা পাক। শরীরের সাথে 3 দিয়ে, 1 নম্বরে শরীর পাক, 2 নম্বরে কাপড় পাক, 3 নম্বরে সতর ডাকা, ঠিক না? তুমি এনি টাইম যে কোনো সময় নামাজের রক্ত হলেই নামাজ পড়তে পারবা। এর জন্য কাপড় আর শরীরটা তো পাক থাকা লাগবে। এই শরীর আর কাপড়টা পাক রাখার জন্য পকেটে একটু টিস্যু রাখো। উইদাউট টিস্যু তুমি পেশাব করে শুধু পানি দিয়ে ধুয়ে গেলে বেশিরভাগ মানুষেরই শরীর নাপাক হওয়ার সম্ভাবনা। পেশাবের পরে ধুয়ে হাঁটা দিয়েছেন, দুই এক ফোঁটা টপকাইতে পারে, এই জন্য টিস্যু ব্যবহার করেন। কয় যে টিস্যু পকেটে রাখলে কিরম কিরম যেন টেয়, তো টিস্যু পকেটের মধ্যে রাখলে কিরম কিরম টেয়, এত একটা মোবাইল ঠেলে রাখো কি ওর মধ্যে? তোমার মোবাইল পকেটের ভিতরে এত একটা মোবাইলে জায়গা পায়, তার সাথে এরকম একটা ব্যঞ্জন সিগারেটের প্যাকেটে জায়গা পায়, তা খাতি আবার গ্যাস লাইট লাগে তাতে জায়গা পায়, একখান মেসাকার একটু টিস্যু জায়গা পায় না।
আর এটা সাথে রাখলে তুমি পেশাবে ব্যবহার করতে পারলে শরীরটা পাক থাকলো, কাপড়টা পাক থাকলো, খেলাধুলার মাঝখানে আজান হয়ে দোস্ত থাম, আর খেলা হবে না, আগে নামাজ পড়ে আসি। তোমার ওই খেলার মধ্যে আলাদা একটা বরকত পাবা, ওর মধ্যে একটা বরকত পাবা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ পাক বলেন মান আমিলা সালিহান, এগুলো সব নেক আমল। এগুলো কি? নেক আমল। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, নারী আর পুরুষ যদি নেক আমল করে, মিন জাকার মানে পুরুষ, উনসা মানে মহিলা, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, নারী আর পুরুষ যদি নেক আমল করে, ওহুয়া মুমিন, শর্ত হলো ঈমান। শর্ত কি?
ঈমান।
একটু বুঝেন বুঝেন, নেক আমল শুধু নামাজ রোজা হজ যাকাত না, মানুষের সেবা খেদমত নেক আমল, মাপের সঠিক দেওয়া নেক আমল, মাপে বেশি না আনা নেক আমল, মিথ্যে কথা না বলা নেক আমল, মানুষের হক সঠিকভাবে আদায় করা নেক আমল, ওয়াদা ঠিক রাখা নেক আমল, পরের হক নষ্ট না করা নেক আমল, পরের জমি আইল ঠেলে জমি না বাড়ানো নেক আমল। এই নেক আমলগুলো শুধু মুসলমানরাই করে তা না, অমুসলমানরাও করে কিনা?
করে।
বহুত হিন্দু আছে, কথায় কাজে মিল আছে না নাই?
আছে।
টাকা নিয়ে যে তারিখে ওয়াদা করছে সেই তারিখ মতো দেয় কি দেয় না? বহু হিন্দু ভাই আছে তারা পাশের জমি ঠেলিয়ে খায় না, আছে না নাই? এটা অবশ্যই তার নেক আমল। বহুত হিন্দু ভাই আছে মুসলমানদের অভাব দেখলে তাদেরকে কিছু দান দান করে, গরিবদের ভিতরে দান করে, এটা নেক আমল। এই নেক আমলগুলো কাজে লাগার জন্য নেক আমলের ফলাফল দুই দিক আসে, খেয়াল করেন, দুই দিক। মুসলমানের নেক আমলের প্রতিদান ফলাফল আল্লাহ দুনিয়াও দেয়, আখিরাতেও দেয়। বুঝতে পারি নেই?
না ঠিক।
প্রত্যেক নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়াও দেয়, আখিরাতেও দেয়। এর জন্য শর্ত হলো অহুয়া মুমিন, সে ইমানদার হতে হবে। আর অমুসলমানরা যদি নেকামল করে, আল্লাহ তাআলা কাহারও নেকামলকে বৃথা যেতে দেয় না। অমুসলমানদের নেকামলের প্রতিদানও আল্লাহ পাক দেন, তবে সেটা ঈমান না থাকার কারণে তাদেরটা দুনিয়ায় দিয়ে দেয়, আখিরাতে তারা শূন্য। এই আয়াতে বলে মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আমার প্রতিবেশী হিন্দু ভাইরা আছেন, চলে যেতেই হবে। কতজন আপনাদের আগে চলে গেছে, আমাদের আগে চলে গেছে, আমরাও চলে যাব। যথেষ্ট ভালো কাজ আপনারা করেন, এর সাথে যদি একটু বিশ্বাস করেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমার সংবিধানদাতা আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কথাটা অন্তরে বিশ্বাস রাইখা জবানে যদি কলেমা পড়া, এরপরে যে নেক আমল করবেন এর প্রতিদান আপনি আখিরাতেও পাবেন, দুনিয়াও আপনি পাবেন। আল্লাহ কয় ওয়া হুয়া মুমিন, ইমানের সাথে যদি নারী আর পুরুষ নেক আমল করে ইমানের সাথে, আল্লাহ কয় ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তারে আমি দুনিয়ার জিন্দেগিতে সুখময়, আহা খেয়াল করেন না, দুনিয়ার জিন্দেগিতে সুখের জীবন যাপন ব্যবস্থা দান করব।
সুখময় জীবন তারে দেব ইমানের সাথে নেক আমল করলে। বলতে গেলে বহু সময় লেগে যাবে, ইমানের সাথে নেক আমলের ব্যাখ্যা বহুত। ইমান তো আমরা আনছি, আল্লাহর প্রতি বিশ্বাস আছে না? নবীর প্রতি বিশ্বাস আছে না? আখিরাত ঠিক আছে কিনা? হাসর নাসর হবে? আসমানি কিতাব সত্য, কোরআন শরীফ সত্য, এগুলো বিশ্বাস আছে তো? বাস আপনি মোমেন। এখন আপনি নেক আমলগুলো যদি খুঁটিয়ে খুঁটিয়ে করেন তাহলে আপনার বস্তা ভরলো, আর এর বিনিময়ে আপনি দুনিয়ায় শান্তিতে থাকবেন। আমাদের দেশের নেতাগোতা যারা আছে বিপদগামী এখন, তারা যথেষ্ট ভালো কাজ করছে। এই ভালো কাজের সাথে কতগুলো আকাম যদি না করতো তাহলে দুনিয়ার জিন্দেগিতে কত সুখে শান্তিতে থাকতে পারতো। গুটি খানিক আকাম করে এখন দাবড়ের পর আমরা ইয়া ঠেয়াবো কি দিয়ে, আমরা কোন দিদি? সুখের জিন্দেগি কতদিন ছিল? নেকামল সঠিকভাবে না থাকার কারণে সেই সুখের জীবন স্থায়ী হয় নাই, সুখের জীবন স্থায়ী হয় নাই। 10-15 বছরের ভিতরে সব ফেলাই চলে যাওয়া লাগছে। আর যদি ইমানের সাথে নেকামলটা সঠিকভাবে হতো, মানুষের হক সঠিকভাবে আদায় করতো, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস আর আস্থা রেখে নামাজ কালামটা ঠিকমতো পড়তো, মন্ত্রীরা যদি আমরা হুজুররা বলতাম রমজান মাসে, স্যার কোনো মন্ত্রীর মসজিদ, স্যার আমরা তো এবার রমজান মাসে এতেকাবে বসতে লোক পাচ্ছি না, এবার আপনি বসেন। ইমাম সাহেব যদি মন্ত্রী রে কয়, স্যার এবার এতেকাবে আপনি বসেন, কেউ পাচ্ছি না, মন্ত্রী কি কবে? ননসেন্স মৌলবী, বুদ্ধি বিবেক কিচ্ছু নেই। আমি যদি এতেকাবে বসি তাহলে আবার উম্মতের কি হবে? আমার একটা মন্ত্রণালয়ের দায়িত্ব, এই 18 কোটি মানুষের নিয়ে আমার একটা মন্ত্রণালয়, আমি এতেকাবে বসলে আমার উম্মতের কি দশা হবে? বোকা মৌলবী, জায়গায় বসে টের পাও না, তিনতলা টিফিনকারি বাড়ি ফাটাই দাও, আমরা গাদায় ভরিয়ে দিই, জায়গায় বসে খাওয়ার নেজ নাড়া উমন পাও না, ধমক দেবে। আল্লাহ কয় এই মসজিদের এতেকাপে বসার জন্য প্রথম হকদার তুমি মন্ত্রী, তুমি মসজিদের বড় না, তুমি বসবা, বসবা না মৌলবীরে ধমক দিয়ে তুমি সরাই দেছো, আমি আল্লাহ তাআলা তোমারে রমজানের আগেই এতেকাপে বসাই দিতে পারি, তাও মসজিদ ছাড়া, জেলখানার মধ্যে। কথা কন, জেলখানার মধ্যে বসাই দিতে পারে কি পারে না? যদি টাইম মতো মসজিদই বসতো তাহলে ওয়াসমা জেলখানায় বসা লাগতো না। আপনাকে বিশ্বাস হয়? সত্য না মিথ্যা? টাইম মতো যদি মসজিদে বসতা তাহলে ওয়াসময় জেলখানায় এতেকাপ করা লাগতো না। হায়াতান তৈয়বা শেষ, দুনিয়ার সুখ শেষ, কে যে কোথায় কোন হালাতে আছে, 24টা ঘন্টা জিহ্বা শুকনো থাকে, ডায়াবেটিস বাড়িয়ে 28 হয়ে যাচ্ছে আতঙ্কের ঠেলায়। কোন জায়গাতে ধরে বসে, কোথায় ধরে বসে, কেন, কি জন্যে, আর কি কন তো? ইমানের সাথে নেকামল সঠিকভাবে করে নাই, বদামল যা আছে সব করছে। আল্লাহ পাক দুনিয়ার থেকে শান্তি সব কেড়ে নিয়ে গেছে, দুনিয়ার শান্তি শেষ। আর আখেরাতে যা হবে সেদিন দেখতে পারবো, এক জায়গা তো উঠবো ওই জায়গা, আগে পরে যেটা জানে মরছে সব গুছায় আবার একদিন এক জায়গা জমা হয়ে যাবো। ওই দিন দেখা যাবে যে কিটা কটুক সুখ ওই পাশে পায়। আল্লাহ কয় আমান আরাজান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। এই কয় সূরারে কিয়ামতে অন্ধ বানায় দেবো, ওরা পথ দেখবে না, মুখস্থ আরতি তালে থাকবে, এক একজনের সাথে গাই লাগবে আর কিল ঘুষি শুরু করে দেবে ফেরেশতারা। এই আমার গায়ে গাই দিলি কে, আমার গায়ে ধাক্কা লাগালি কে? ফেরেশতাকে কেন্দ্র গুতে শীতে পড়ে যাবা দুদু, ও মাঠে আর কোনো শান্তি নাই, অন্ধ হবা। আমি কই না, আল্লাহ কয় ফালান কি কয় ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। ওরা আবার বলবে রব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। দুনিয়ায় তো আল্লাহ চোখ ছিল দেখতাম, কত টাকা চোখ দিয়ে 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 গুনিয়ে গুনিয়ে দেশে টেনে আর এক দেশে থুইছি, এখন আমি অন্ধ হয়ে গেলাম কি রে? আল্লাহ পাক বলবেন কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। শোনা, আমার মৌলবীরা তোমাকে সামনে কোরআন শরীফ এভাবে খুলে খুলে দলিল দিয়ে দিয়ে বুঝাইতো, সে সময় চোখ বন্ধ হয়ে কানের মধ্যে আঙ্গুল ডুবাই দিয়ে বসে থাকতে, শুনতে না দেখতে না। কাযালিকাল ইয়াউমা তুনসা, ওদিন যেমন শুনতে না, ওদিন যেমন দেখতে না, আজও তোমার দেখতে দেওয়া হবে না, আজও তোমার চিল্লে পাল্লা শোনা হবে না, তুমি পড়ে থাকো। ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে কোনো কথাই হবে না, পড়ে থাকে এর মধ্যে। বিশ্বাস হয়? কথা কোন হয়? তাহলে যারা ভুল করছে তাদের খেসারত তারা দিচ্ছে, আমরা প্রতিজ্ঞা করি ভুল আমরা করব রাজি আছেন তো?
না।
পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত কারা কারা পড়ার ইচ্ছা করি? আমার যুবকরা হাত তোলো, হাত তোলো, মনের থেকে উঠাও। শোনা, তোমার প্রত্যেক মাঠে হাত উঠাইতে বলে হুজুররা উঠাবা, বলবে যে হুজুরকে সব আমি কালে হাত উঠানো। আরে ভাই, যেদিনের উঠানো কবুল হয়ে যাবে তারপরে তুমি বেনামাজি থাকতে পারবা না। কোন দিনের হাত কবুল হবে বলা যায় না, কথা ঠিক না? আল্লাহ হাতগুলোরে কবুল করে নাও, পাঁচ ওয়াক্ত নামাজই বানায় দাও। আল্লাহ এরা যদি নিয়মিত নামাজ পড়ে তাহলে জীবনে একবার হলে কাবায় যে নামাজ পড়ার তৌফিক দান করো, মসজিদে নববীতে যে নামাজ পড়ার তৌফিক দিও, হাসরে নবীর সাথে মুসাফায় হাত মিলাই দিও, এদের মুখে নবীর হাতের হাউজে কাউসার খাওয়াই দিও, কিয়ামতে তোমার আরশে আজিমের নিচে বসাইয়া হাতওয়ালাদের মুখে তোমার হাতের খানা খাওয়াই দিও। মাশাআল্লাহ, হাত নামান। এ শখ হয়, লোভ হয় যে যে দোয়াগুলো করছে এগুলোকে নিতে চান, তাহলে প্রতিজ্ঞায় মজবুত থাকা যাবে না? আজমবিল জজম, যত বিপদ আসুক, যত ঝামেলা আসুক, যত কাজ আসুক, আগে নামাজ পরে কাজ, আগে নামাজ পরে কাজ। নামাজকে বলো না কাজ আছে, নামাজকে বলো না কাজকে বলো আমার, বলেন কাজকে বলো আমার, খেলাকে বলো আমার, ব্যবসাকে বলো আমার, ছেলে মেয়েকে বলো আমার, রাজনীতিকে বলো আমার। সত্যি তো? আগে আমার নামাজ আছে, সব বাদ, আম্মা বাদ, আগে আমার পড়বেন কোথায়, কেন পড়বেন?
নামাজ আছে। মসজিদে।
এর ভিতরে ইন্টারভিউ নিলে 99% পাবলিক ফেল করবেন, সুরকিরাত অশুদ্ধ।
অশুদ্ধ।
আর নামাজ ভাঙ্গার ওই কইছিলাম না যে চাবিতে 19টা ফুটা, তার 1 নম্বর ফুটার নাম হলো নামাজে কিরাত অশুদ্ধ পড়া। নামাজে কিরাত অশুদ্ধ পড়া। আপনি অশুদ্ধ কিরাত দিয়ে নামাজ পড়লেও যা, না পড়লেও তাই। অশুদ্ধ কিরাত দিয়ে নামাজ পড়লেও যা, হুবহু না পড়লেও তাই। 230 কোটি 40 লক্ষ বছর জাহান্নাম। তাহলে বাঁচার উপায় কি? একমাত্র বাঁচার উপায় হলো, আমরা হানাফি মাযহাবের মুসল্লি, আমাদের মাযহাবের মাসালা হলো ইমামের পিছনে নামাজ পড়লে কিরাত পড়া লাগে না। তাহলে এই যে বেঁচে গেলাম না, যে কিরাতের ভুলের কারণে যে মহাবিপদ ছিল ওইটাতে বেঁচে গেলাম। আর কিরাত তো শুদ্ধ করতে পারতেছি না, কাজেই যতদিন শুদ্ধ না হয় অতদিন নামাজ পড়বো ইমামের পিছনে। শুদ্ধ হয়ে গেলে একা একা শুদ্ধ হয়ে গেছে, এখন তার হুজুর লাগতেছে না, তাহলে কি করতে হবে?
না,
তাহলে পড়বো কেন? তাহলে পড়বর কারণ হলো মসজিদে যাইয়া জামাতে পড়লে জামে মসজিদে এক ওয়াক্তের বিনিময়ে 527 ওয়াক্ত নামাজের নেকি। এই যে যে ওভার টাইম, মানে কি বলে ওভার ইনকাম, এই যে যে বোনাসটা পাচ্ছি, এটার দরকার আছে না নাই?
আছে।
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 যতদিন আমি নামাজ কালাম পড়তেছি, নামাজের যে ফজিলত বললাম বহুত, প্রত্যেকটা ইবাদতের বিনিময়ে আমি বলতে পারবো যে আল্লাহ পাক সব ইবাদতের প্রতিদান দুই ভাগ করে রাখছে, বেশি রাখছে আখেরাতের জন্য, প্রত্যেকটা ইবাদতের প্রতিদান আংশিক দুনিয়াও রাখছে। খালি সব আখেরাতের জন্য ছেড়ে দেই নেই যে এইটা করলে আখেরাতেই পাবে, দুনিয়ার জন্য কিছু না, এরকম কোনোটা না। আমি একটা একটা করে সবগুলো ইবাদতের প্রতিদান দেখাই দিতে পারবো যে দুনিয়ায়ও তার প্রতিদান।